হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকে welcome জানাচ্ছি। আজকে আবার আর একটা নতুন রান্না। এই রান্নাটা আমার কিচেনে আগে কখনো হয়নি, আমি নতুন করেছি রান্নাটা। রান্নাটার নাম কি দেখতে পাচ্ছ? রান্নাটা কিন্তু দেখতে খুব সুন্দর, ডায়েটের রান্না, মেয়ের জন্য করেছি। এবার দেখো, এই রান্নাটার নাম হলো চিকেন টেস্টি কড়াই। করার জন্য আমরা কিচেনে চলে এসেছি। এবারে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছি, আর টমেটো কেটে রেখেছি। এবার আমি চিকেনের মধ্যে একটু লবণ দিয়ে আর দই দিয়ে ভালো করে চিকেনটা আগে ম্যারিনেট করে রাখবো। তোমার যার যতটুকু যেমন চিকেন থাকবে সে তেমনভাবে ম্যারিনেট করে রাখবে দই দিয়ে। আমার যেমন চিকেনের পরিমাণ। এইবার এর মধ্যে ভাজা মশলা দেবো, মৌরি, ধনে, জিরে আর শুকনো লঙ্কা। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এইগুলো এবার আমি ভেজে নেবো। এর মধ্যে একটু হালকা ভাজা ভাজা হলে এগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। রান্নাটা খুব টেস্টি হয়, এই জন্য এর নাম হলো চিকেন টেস্টি কড়াই। এই দেখো, আমি এবার মশলার কৌটোর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা মশলাটা। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, অল্প দিয়েছি। এটা এখন আমি এই তোমার ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো আগে ভেজে নেব, এই জন্য আমি তেলটা এখন কম দিয়েছি বন্ধুরা, লক্ষ্য করে দেখো। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এগুলো কিন্তু একেবারে গলে যাবে না, অল্প একটু নাড়াচাড়া করে উঠিয়ে দেবে, বুঝতে পেরেছো তো বন্ধুরা? দেখো রান্নাটা খুব তাড়াতাড়ি করে সুন্দর একটা টেস্টি রান্না। এটা তোমরা পরোটা দিয়েও খেতে পারো, রুটি দিয়ে খেতে পারো, ভাত দিয়ে খেতে পারো, সব কিছু দিয়ে খেতে পারো, কোনো অসুবিধা নেই। হয়ে গেছে ভাজা, তুলে রাখলাম। এখন আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, সামান্য একটু বেশি পরিমাণে, কারণ রান্নাটা হতে হবে তো না। তেলটা গরম হয়ে গেলে এখন কি দেবো তেলের মধ্যে দেখবে, দিয়ে দিচ্ছি আমি আদা বাটা আর দিলাম রসুন বাটা। দিয়ে এটা আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার কুচানো যে পেঁয়াজগুলো ছিল কুচিয়ে রাখা, একটা গোটা পেঁয়াজ কুচিয়ে সেটাকে আমি দিয়ে দিলাম। আর বড় বড়গুলো যেগুলো নিয়েছিলাম সেগুলো তো অল্প করে একটু সাতলিয়ে রেখে দিলাম ভেজে। আর দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচি, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করবো এখন। এইবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা কথা বলবো। এই যে রান্নাটা করছি তোমরা ফলো করতে থাকো, জানো রান্নাটা তোমরা ওপরের দিকে ঠেলে দেবে না বা স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমার যদি মানে ইউটিউব থাকে তোমার চ্যানেলের ক্ষতি হবে, তোমার চ্যানেলে ভিউ হবে না, ঠিক আছে? অন্যের চ্যানেলে লাইক শেয়ার কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে তোমার চ্যানেলও গ্রো করবে। আমি আজকে তোমাদের কাছে প্রশ্ন রাখলাম এই যে আমার এই রান্নাটার মধ্যে আমি কি দেইনি সেটা তোমাদের বলতে হবে। কে কে পারো দেখা যাবে, তাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
এবার ভাজা মশলাগুলো দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন একটু হালকা জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে দেবো। এবার এর মধ্যে ক্যাপসিকাম আর ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম, গুঁড়ো মশলা যেটুকু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে এবার আবার এটাকে ঢাকা দিয়ে দেবো, কারণ ভালো করে সিদ্ধ হতে লাগবে না। ঢাকনাটা হালকা করে দেখো কেমন দেখতে পাচ্ছ, মাংসের একটা যে জল থাকে সেটাও ছেড়ে দিয়েছে। এখন সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, নাও দিতে পারো, আমি দিলাম। আর দিয়ে দিলাম আধা চামচ ঘি। আমি কিন্তু পুরো এক চামচ ঘি দিইনি, নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছো, আধা চামচ ঘি দিয়েছি আমি। এটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিয়ে আমি আবার আর একটু ঢাকা দেবো, জলটা আমার আরও একটু শুকাবো। যতক্ষণ না ফিরে আসছি তোমরা কিন্তু কেউ কোথাও যাবে না বন্ধুরা, বলে দিয়েছি না, কখনো এটা করবে না, পুরো ভিডিওটা দেখবে। এটা আমি জানতাম না, তারপরে আমি যাই হোক একজন বড় ইউটিউবার, তার কাছ থেকে নাম বলবো না, ব্যাপারটা শুনলাম যে অন্যের ভিডিও দেখে কখনো ঠেলা দেওয়া যাবে না, পুরো ভিডিও দেখতে হবে, লাইক শেয়ার কমেন্টস করতে হবে, না হলে তোমার কখনো চ্যানেল গ্রো করবে না। সে তুমি ফেসবুকই করো আর ইউটিউবই করো, এটা কিন্তু মাথায় রেখে চলবে। এখন ঢাকনাটা আলগা করে দিলাম, দেখতেই পাচ্ছ কেমন লাগছে রংটা। আর প্রশ্নটার কথা বন্ধুরা মনে থাকে যেন, এই রান্নাটার মধ্যে আমি আজকে কি দেইনি সেটা তোমাদের বলতে হবে। তোমরা কমেন্টসে লিখে জানাবে, যারা যারা লিখে জানাবে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে। কতটা জল বেরিয়েছে ঢাকা দেওয়াতে দেখলে, দেখো আমি তো দিয়েছি আধা কাপেরও একটু কম জল দিয়েছি, অথচ দেখো কত জল বেরোচ্ছে।
হলো?
হলো শোনা, হলো। আমার সোনার ওদিকে আর দেরি সহ্য হচ্ছে না।
খিদে পেয়ে গেছে।
দেবো গরম গরম জিভের পরে ঢেলে দেবো?
না জি পুড়ে যাবে তো।
জিভটা পুড়ে যাক, তাহলে আর বায়না করবে না রান্না করার জন্য, বুঝেছো?
হ্যাঁ।
সোনা পাখি না না হয়ে এসছে, এই দেখো সোনা, এই দেখো সিদ্ধটা তো করে দিতে হবে ভালো করে, না তা নাহলে আবার যদি তোমার দাঁতগুলো সব পড়ে যায় চিকেন খেতে গিয়ে, কি তাই না?
পড়বে না।
পড়বে না সত্যি?
হ্যাঁ।
সোনা বলছে দাঁত পড়বে না, ভালো তো। এই যে নামিয়ে দিয়েছি সোনা, হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। সোনা তো জিভ টসটস করছে। হ্যাঁ দেখো সোনা কি করছে খাওয়ার জন্য, চামচ নিয়ে হাজির। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই থাকলো, সোনা চামচ নিয়ে রেডি তোমাদের জন্য।
তাড়াতাড়ি দাও।
টাটা।